আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে গিয়ে প্রায় 4টার কাছাকাছি বাজে। একবার ছাদে এসে এদেরকে সাইলেজ খাবার দিয়ে দিয়েছি, 5টার দিকে এসে এদেরকে খিচুড়িটা দিব। হ্যাঁ, তো ভাবলাম আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে যে মানে ছাগি বা সদ্য বাচ্চা দিয়েছে এমন পাঠি ছাগল বা কি বলে বুইরানি বলে অনেকে, তো এই ছাগিগুলা শুকায় যায়। যেমন এই যে আমাদের এই যে একটা ছাগল দেখেন, পেটের এই জায়গাটা কিন্তু একদম ভেঙে গেছে, বাচ্চা দিছে, বাচ্চার বয়স হচ্ছে আজকে 10 দিন, এই যে বাচ্চা। তো এরকম আমার খামারে বেশ কয়েকটা ছাগল আছে। এই যে এই ছাগলটা দেখেন শুকায় গেছে। হ্যাঁ, এই যে বাচ্চা, বাচ্চার বয়স 2 মাস, 2 মাস 10 দিন। এই যে বাচ্চা দিয়েছে ছাগল, এটার বয়স হচ্ছে আজকে দিন কি বলে 15 দিন। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে ছাগল। হ্যাঁ, এই ছাগলটা বেশি শুকাইছে, এর কারণ হচ্ছে যে এর মাঝখানে পাতলা পায়খানা হয়েছিল, বাচ্চা তিন বাচ্চায় দুধ খায়, তো সবকিছু মিলে এই যে এই ছাগলটায় বাচ্চা 2 মাস 10 দিন বাচ্চার বয়স, 10-12 দিন বাচ্চার বয়স। এই যে মা, এই দেখেন এই জায়গাটা কিন্তু শুকায় গেছে। তো এরকমই একটা ছাগল আমার খামারে আছে, যে এইখানে দেখাই আপনাদের, মূলা। ও 3টা বাচ্চা দিছে আজ থেকে 6 মাস আগে। 6 মাস আগে 3টা বাচ্চা দিছে, দেওয়ার পরে ও ছাগলটা আমার সাইলেন্ট হিটে আসে, হিট ঠিক মতো বোঝা যায় না। যারা মাঝখানে কিছু ভিডিও দেখছেন তারা কিন্তু এই ছাগলটাকে আমি অনেক ভিডিওতে দেখাইছি যে এর স্বাস্থ্য আগে এত ভালো ছিল যে কেউ এই ছাগলটাকে দেখলে খাসি ছাগল মনে করতো। হ্যাঁ, মানে এত সুন্দর স্বাস্থ্য ছিল। তারপরে ও এই পর্যন্ত 2বার বাচ্চা দিয়েছে। তো প্রথমবার বাচ্চা দেওয়ার পরে অনেকটা শুকাই গেছে, তো একদম শুকাই গেছে। দ্বিতীয়বার 3টা বাচ্চা দিছিল, দিয়ে সেটা আরো বেশি শুকাই গেছিল, একদম কঙ্কালের মতো হয়ে গেছিল। হ্যাঁ, এখন এই ছাগলটা এতটা সুন্দর হয়েছে, এখনো অনেকে দেখলে এটাকে খাসি ছাগলই মনে করে। আমার যে খাসি ছাগলটা বুকিং দিতে আসছিল আকিকার জন্য, তারা কিন্তু এসে এই ছাগলটাকে নিতে চাইতেছিল, বলতেছিল এইটা বিক্রি করবেন না। পরে আমি বললাম এটা পাঠি ছাগল। পরে ওনারা বললো ও আচ্ছা, আমরা তো ভাবছি খাসি। হ্যাঁ, তো স্বাস্থ্যটা আরো ভালো, কিন্তু আমার মনে হয় যে এই কয়দিন থেকে ঘন ঘন সাইলেন্ট হিট আসতেছে, যার জন্য একটুখানি ভাঙছে স্বাস্থ্যটা, কিন্তু আরো ভালো স্বাস্থ্য। তো কিভাবে এই ছাগলটার স্বাস্থ্য আমি ঠিক করলাম আর কেনই বা ছাগির স্বাস্থ্য এরকম খারাপ হয়ে যায় সেই বিষয়ে আজকে কথা বলবো। তো খারাপ হয়ে যায় মূলত ছাগল যখন বাচ্চা প্রসব করে, তো বাচ্চাটা ওর শরীর থেকে অনেকটা মানে পুষ্টি ভিটামিন নিয়ে তারপর ওর পেট থেকে বেরিয়ে আসে, এটা একটা জিনিস। আর একটা হচ্ছে বাচ্চা যতদিন মায়ের দুধ খায় ততদিন পর্যন্ত মায়ের স্বাস্থ্যের তেমন কোনো উন্নতি হয় না। হ্যাঁ, তো সেই জন্য আমরা যেটা করব, 1 মাস পর থেকে 45 দিনের মধ্যে বাচ্চা প্রসবের পরে, হ্যাঁ, আমরা ছাগিটাকে কৃমির একটা কোর্স করাই দিব, ঠিক আছে। তো কৃমির কোর্স করাই দেওয়ার পরে আমরা সুন্দর মতো লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম, হ্যাঁ, সাথে ভাইটাল অ্যামাইনো ফোর্ট, হ্যাঁ, এটা দিতে পারি। দেওয়ার পরে ছাগিটাকে অনেক ভালো মতো দানা খাবারটা একটু বেশি বাড়ায় দিব, যেন ও যে পরিমাণ দুধ উৎপাদন করতেছে, ওর শরীরে যে পরিমাণ ঘাটতিটা পড়তেছে সেটা যেন অনেকটা রিকভার করে। হ্যাঁ, ক্যালসিয়ামটা দেওয়ার চেষ্টা করব।
তো সেটা করব, করার পরে এখন হচ্ছে গিয়ে দেখা যাবে যে তখনও কিন্তু ছাগির স্বাস্থ্যের তেমন কোনো উন্নতি হবে না, কারণ কি বাচ্চাটা কিন্তু তখনও দুধ খায়। একটা বাচ্চা মোটামুটি 3 মাস পর্যন্ত অবশ্যই দুধ খায় একটা মানে ছাগির, হ্যাঁ। তো 3 মাস পর্যন্ত ছাগলের কিন্তু স্বাস্থ্যের তেমন কোনো উন্নতি হয় না। ছাগলের যখন আবার পুনরায় বাচ্চা পেটে হয় তখন কিন্তু দেখা যায় যে 1.5 মাস পর থেকে বাচ্চাদের আর দুধ দেয় না, পুরান বাচ্চাদের আর দুধ দেয় না। তারপরে ছাগলটার শরীরে কিন্তু গ্লেস আবার ফিরে আসতে থাকে। তো এটা হচ্ছে বিষয়। আমার এই ছাগলটা এখনও গাভীন হয় নাই, কিন্তু স্বাস্থ্য অনেকটা উন্নতি হয়েছে। এর কারণ হচ্ছে এই ছাগলটাকে আমি পরপর দুইবার কৃমির ওষুধ খাওয়াইছি। কৃমির ওষুধ খাওয়ানোর ফলে যে জিনিসটা হয়েছে, একবার কৃমির ওষুধ খাওয়াইলে দুধ অনেকটা শুকায় যায়, যেহেতু আমি দুইবার খাওয়াইছি তো উলান কিন্তু একদম শুকায় গেছে। হ্যাঁ, একদম শুকায় গেছে। বাচ্চার বয়স 6 মাস, এখনো বাচ্চা এসে দুধ খাইতে চায়। ওর মার যেহেতু এখনো গাভীন হয় নাই তো এখনো দুধ দেয়, অল্প অল্প দেয়, হ্যাঁ মানে নাই, তারপরেও যেটুকু দেয় আর কি দেয়। তো যাই হোক, উলান একদম শুকায় যাওয়ার ফলে বাচ্চাটা কিন্তু তেমন কিছু পায় না, ওইখান থেকে দুধ কিন্তু তেমন কিছু বাইরে মানে শোষণ করতে পারে না, যার জন্য ছাগি যেটুক খাইতেছে ওর শরীরে লাগতেছে এবং ছাগি দেখতে কিন্তু সুন্দর হচ্ছে। তো এরকম অনেক ছাগল যেগুলা দেখতে খুবই সুন্দর থাকে কিন্তু বাচ্চা হওয়ার পরে দেখা যায় যে শুকিয়ে যায়, তখন খামারির কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। তো আসলে এটা মূলত এই যে ছাগলটা বাচ্চাটা দুধ খায় সেই জন্যই আর কি ছাগলের শরীরটা এরকম ভেঙে যায়। কিন্তু বাচ্চা যখন দুধ খাওয়া বাদ দিয়ে দিবে তখন দেখবেন যে ছাগল আবার সুন্দর হতে শুরু করবে, আবার চিকচিকে হতে শুরু করবে। তো সেই জন্য বাচ্চা যতদিন দুধ খাবে ততদিন আমরা চেষ্টা করব ছাগলকে একটু দানা খাবারটা বাড়িয়ে দেওয়ার জন্য, আবার যেন গ্যাস না করে ফেলি আমরা অতিরিক্ত দানা খাবার দিয়ে। তো যে পরিমাণ ছাগল সহ্য করতে পারবে খেয়ে, পেট সহ্য করতে পারবে, আমরা সে পরিমাণই দিব। তো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। তো ছাগল বাচ্চা যখন দুধ খাওয়া বাদ দিবে তখন কিন্তু ছাগলের শরীরটা আবার ঠিক হয়ে উঠবে। হ্যাঁ, তো এটাই হচ্ছে মেইন বিষয়। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার অথবা ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা জানানোর আপনাদের চেষ্টা করব। আল্লাহ হাফেজ।